সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের মতো আমিও ভালোই আছি। করোনা পরিস্থিতির কারণে আমাদের নিয়মিত পাঠদান ব্যাহত হয়, অনলাইন ভিত্তিক ক্লাসই পাঠদানের একমাত্র অবলম্বন। যে সকল প্রিয় ছাত্রছাত্রীরা এই অনলাইন ভিত্তিক ক্লাসে নিয়মিত অংশগ্রহণ করতেছ, তাদের জন্য রইল অফুরন্ত শুভেচ্ছা, স্বাগতম ও অভিনন্দন। আজকে তোমাদের সাথে আমার তৃতীয় ক্লাস, যদিও ক্লাসের সিরিয়াল নাম্বার হচ্ছে দশম। আমি মনে করি এইচএসসি পরীক্ষায় প্রত্যাশা অনুযায়ী ফলাফল পেতে হলে এখন থেকেই নিয়মিত আমাদের অনলাইন ভিত্তিক ক্লাসগুলো দেখতে হবে ও বাসায় পড়াশোনা করতে হবে। আর কর্তৃপক্ষ এই ধরনের অনলাইন ভিত্তিক ক্লাসের আয়োজন করায় তাদেরকেও ধন্যবাদ জানাই। প্রিয় ছাত্রছাত্রী, আজকে আমি একাদশ শ্রেণীর ব্যবসায় শিক্ষা শাখার একটি গুরুত্বপূর্ণ বিষয় ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনার প্রথম পত্র এর দ্বিতীয় চ্যাপ্টার ব্যবসায় পরিবেশ চ্যাপ্টার নিয়ে আলোচনা করতে চাই। আর ক্লাস উপস্থাপনায় রয়েছি আমি মোহাম্মদ আনিসুর রহমান, প্রভাষক, ব্যবস্থাপনা বিভাগ, সাভার সরকারি কলেজ। প্রিয় ছাত্রছাত্রী, ইতিমধ্যেই ব্যবসায় পরিবেশ চ্যাপ্টারে অষ্টম এবং নবম দুটি ক্লাস লেকচারে আমরা থিওরিটিক্যাল অনেক বিষয়ই বিস্তারিত আলোচনা করেছি। আজকে আমি বিজনেস এনভায়রনমেন্ট অর্থাৎ ব্যবসায়িক পরিবেশ চ্যাপ্টারে কিছু সৃজনশীল প্রশ্ন নিয়ে কথা বলবো। আশা করি প্রিয় ছাত্রছাত্রীরা আমার সঙ্গেই থাকবে।
আমি প্রথমে একটি উদ্দীপক বলতেছি। দিনাজপুর জেলা চাল ও লিচুর জন্য বিখ্যাত। এখানকার অধিকাংশ কৃষক ধান ও লিচু চাষ করে, ফলে এখানে রাইস মিল ও লিচু বাগান ব্যাপক হারে গড়ে উঠেছে। কিন্তু বর্তমানে চালের বাজার মূল্য প্রতি বছর উঠানামার কারণে চাষিরা ধান চাষের চেয়ে লিচু চাষের প্রতি বেশি ঝুঁকে পড়েছে। এতে চাল ব্যবসায়ীরা প্রত্যাশিত লাভ করতে পারছে না। প্রিয় ছাত্রছাত্রী, এখানে চারটি প্রশ্ন দেওয়া আছে। প্রথমে বলা হয়েছে শ্রমশক্তি ব্যবসায়ের কোন পরিবেশের উপাদান, এটি হচ্ছে জ্ঞানমূলক প্রশ্ন। এরপর রয়েছে ব্যবসায়ের আইনগত পরিবেশ বলতে কি বুঝো ব্যাখ্যা করো, এটি হচ্ছে অনুধাবনমূলক প্রশ্ন। এরপর রয়েছে উদ্দীপকে ব্যবসায় পরিবেশের কোন উপাদান বিদ্যমান আছে বলে তুমি মনে করো, ব্যাখ্যা করো, এটি হচ্ছে প্রয়োগমূলক প্রশ্ন। এবং সবার শেষে ঘ নাম্বারে আছে ধান চাষ বাদ দিয়ে লিচু চাষের প্রতি আকৃষ্ট হওয়া তুমি কি সমর্থন করো, যুক্তিসহ ব্যাখ্যা করো, এটি হচ্ছে উচ্চতর দক্ষতামূলক প্রশ্ন। সৃজনশীল নমুনা প্রশ্নের উত্তরগুলি আমি কিছুটা দেওয়ার চেষ্টা করছি। প্রথমে যে কোশ্চেন সেটি হচ্ছে শ্রমশক্তি ব্যবসায়ের কোন পরিবেশের উপাদান? শ্রমশক্তি ব্যবসায়ের অর্থনৈতিক পরিবেশের উপাদান। খ নাম্বারে আছে ব্যবসায়ের আইনগত পরিবেশ বলতে কি বোঝো ব্যাখ্যা করো। এর উত্তর হবে যেসব নিয়মকানুন ব্যবসায় পরিচালনায় প্রত্যক্ষ ও পরোক্ষভাবে প্রভাব ফেলে তাকে আইনগত পরিবেশ বলে। এর সাথে আরো যুক্ত করতে হবে ব্যবসায়ের প্রসারে ও আন্তর্জাতিক সুযোগ সুবিধা পাওয়ার জন্য সরকার বিভিন্ন আইন পাশ করে, যেমন বাণিজ্যিক আইন, শিল্প আইন, ভোক্তা অধিকার সংরক্ষণ আইন প্রভৃতি। আইনগত উপাদান ব্যবসায় বান্ধব হলে দেশি বিদেশি উদ্যোক্তাগণ বিনিয়োগ করতে উৎসাহিত হয়। এতে দেশে ব্যবসায়ের প্রসার সহজ হয়। ব্যবসায়ীদের আইনগত উপাদান মেনেই ব্যবসায়ের কাজ পরিচালনা করতে হয়। অনুকূল আইনগত পরিবেশ ব্যবসায়ের কাজে ইতিবাচক প্রভাব ফেলে। এ পর্যায়ে যে প্রশ্নটি সেটি হচ্ছে উদ্দীপকে ব্যবসায় পরিবেশের কোন উপাদান বিদ্যমান আছে বলে তুমি মনে করো, ব্যাখ্যা করো। এক কথায় যদি বলি এর উত্তর, উদ্দীপকে ব্যবসায় পরিবেশের প্রাকৃতিক পরিবেশের উপাদান বিদ্যমান আছে এবং এই বিষয়টিকে বিস্তারিত আলোচনা করতে হবে।
উদ্দীপকের ব্যবসা পরিবেশের প্রাকৃতিক পরিবেশের উপাদান বিদ্যমান আছে, এটিকে আলোচনা করতে হবে। জলবায়ু, ভূপ্রকৃতি, সাগর, নদ নদী এসব উপাদান নিয়ে প্রাকৃতিক পরিবেশ গড়ে ওঠে। বিভিন্ন অঞ্চলের বা দেশের প্রাকৃতিক পরিবেশে ভিন্নতা থাকায় ব্যবসায় বাণিজ্য প্রভাবিত হয়। অনুকূল প্রাকৃতিক পরিবেশে যে কোনো ব্যবসায় সহজে গড়ে ওঠে, আবার প্রতিকূল পরিবেশে ব্যবসায় গড়ে তোলা কঠিন। উদ্দীপকে বর্ণিত দিনাজপুর জেলা চাল ও লিচুর জন্য বিখ্যাত। এখানকার অধিকাংশ কৃষক ধান ও লিচু চাষ করে, কারণ এখানে আবহাওয়ার জলবায়ু, মাটি প্রভৃতি ধান ও লিচু চাষের উপযুক্ত। ফলে এখানে রাইস মিল ও লিচু বাগান ব্যাপক হারে গড়ে উঠেছে। প্রাকৃতিক পরিবেশের উপাদান অনুকূল হওয়ার কারণেই দিনাজপুরে ধান ও লিচু ব্যবসায় সম্প্রসারিত হয়েছে। সুতরাং বলা যায় দিনাজপুরে ধান ও লিচু ব্যবসায় গড়ে ওঠায় প্রাকৃতিক পরিবেশের প্রভাব সবচেয়ে বেশি। এরপরে যে প্রশ্নটি রয়েছে ঘ নাম্বারে, ধান চাষ বাদ দিয়ে লিচু চাষের প্রতি আকৃষ্ট হওয়া তুমি কি সমর্থন করো? যুক্তিসহ ব্যাখ্যা করো। বেশি মুনাফা লাভের আশায় ধান বাদ দিয়ে লিচু চাষের প্রতি আকৃষ্ট হওয়া আমি সমর্থন করি। এবার এটিকে বিস্তারিত আলোচনা করা দরকার এবং সেখানে যে জিনিসগুলি আলোচনা করতে হবে তা হলো ব্যবসায়ের মুখ্য উদ্দেশ্য হলো মুনাফা অর্জন, পণ্য বিনষ্ট হওয়া, চাহিদা কমে যাওয়া, দ্রব্যমূল্য ওঠানামা, এসব ঝুঁকি নিয়ে ব্যবসায়ীকে মুনাফা অর্জনের চেষ্টা করতে হয়। এসব ঝুঁকি কমিয়ে যথাসম্ভব মুনাফা করাই তাকে ব্যবসায়ী লক্ষ্য বলে সকলে মনে করি। তাই যে ব্যবসায়ী ঝুঁকি কম সে ধরনের ক্ষেত্র নির্বাচন করাই উত্তম। উদ্দীপকের দিনাজপুর জেলার অধিকাংশ কৃষক ধান ও লিচু চাষ করে, তাই এখানে রাইস মিল ও লিচু বাগানও ব্যাপকভাবে গড়ে উঠেছে। কিন্তু চালের বাজার মূল্য প্রতি বছর ওঠানামা করে। আবার মধ্যস্থ ব্যবসায়ীরা অনেক সময় ইচ্ছাকৃতভাবেই বাজার অস্থিতিশীল রাখে, এতে কৃষকরা ক্ষতির আশঙ্কায় থাকে। তাই চাষিরা ধানের চেয়ে লিচু চাষের প্রতি বেশি ঝুঁকে পড়েছে। কৃষকদের এ ধরনের সিদ্ধান্ত নেওয়া যৌক্তিক হয়েছে, কারণ ধানের চেয়ে লিচু চাষে খরচ কম আর বাজার মূল্যও তেমন ওঠানামা করে না, এতে কৃষকের ক্ষতির আশঙ্কা কমে যায়। আবার লিচু মৌসুমি ফল হওয়ায় চাহিদা বেশি থাকে, ফলে মুনাফা বাড়ার সম্ভাবনা বেড়ে যায়। সামগ্রিকভাবে দেখা যায় যে ধানের চেয়ে লিচু চাষে ঝুঁকি কম। তাই বলা যায় কৃষকদের লিচু চাষের প্রতি আকৃষ্ট হওয়া যৌক্তিক হয়েছে।
প্রিয় ছাত্রছাত্রী, এরপরে আমরা আরো একটি উদ্দীপক আলোচনা করতে চাই। উদ্দীপকটি হলো, পহেলা বৈশাখ মানেই বৈশাখী মেলা, সাদা আর লালের ছড়াছড়ি, ইলিশ আর পান্তাভাতের আয়োজন, বাঁশি ও ঢোলের আওয়াজ যেন এক চিরন্তন প্রথা। এই উৎসবকে রাঙাতে ব্যবসায়ীরা নিত্য নতুন পণ্যের পসরা নিয়ে বাজারে আসেন, সাথে থাকে নতুন হালখাতা। বছরের অন্যান্য মাসের তুলনায় এই সময় কিছু কিছু পণ্যের বিক্রি অভাবনীয়ভাবে বেড়ে যায়। এই দিনকে উপলক্ষ করে প্রায় প্রতিটি প্রতিষ্ঠানের ছুটি ও উৎসব বোনাস ঘোষণা করা হয়। এমনকি ধর্মীয় উৎসবগুলোর মতোও এ সময়ও ব্যবসায়ীদের অনেক রাত পর্যন্ত দোকানপাট খোলা রাখতে দেখা যায়। আমি আবারও বলতেছি, এমনকি ধর্মীয় উৎসবগুলোর মতো এ সময়ও ব্যবসায়ীদের অনেক রাত পর্যন্ত দোকানপাট খোলা রাখতে দেখা যায়। সব মিলিয়ে পহেলা বৈশাখ বাঙালির প্রাণের উৎসবে পরিণত হয়েছে। এখানেও চারটি প্রশ্ন রয়েছে। প্রমিতকরণ কি? 2 নম্বরে হচ্ছে শিল্প উপযোগ সৃষ্টি করে ব্যাখ্যা করো। উদ্দীপকে পহেলা বৈশাখে পণ্যের বিক্রি বাড়াতে কোন পরিবেশের প্রত্যক্ষ ভূমিকা আছে বলে তুমি মনে করো? সবার শেষে ঘ নম্বরে পহেলা বৈশাখকে ঘিরে দেশের ব্যবসা বাণিজ্যের ব্যাপক প্রসার ঘটে, উক্তিটির যথার্থতা মূল্যায়ন করো। প্রিয় ছাত্রছাত্রী, আমরা সৃজনশীল নমুনা প্রশ্নোত্তর দেওয়ার চেষ্টা করছি। প্রথমে বলা হয়েছে প্রমিতকরণ কি? পণ্যের আকার, ওজন এবং রং বিবেচনায় পণ্যের মান নির্ধারণ করাকে প্রমিতকরণ বলে। আমি আবার বলছি, পণ্যের আকার, ওজন ও রং বিবেচনায় পণ্যের মান নির্ধারণ করাকে প্রমিতকরণ বলে। খ নম্বরে বলা হয়েছে শিল্প উপযোগ সৃষ্টি করে ব্যাখ্যা করো। যে প্রক্রিয়ার মাধ্যমে প্রাকৃতিক সম্পদ সংগ্রহ করে তা মানুষের ব্যবহার উপযোগী পণ্যে রূপান্তর করা হয় তাকে শিল্প বলে। এর সাথে আরও যুক্ত করতে হবে, এর মাধ্যমে প্রাকৃতিক সম্পদকে এক রূপ থেকে অন্য রূপে আনা হয়, ফলে এগুলোর ব্যবহার উপযোগিতা সৃষ্টি হয়। যেমন কাঠ থেকে আসবাবপত্র তৈরি, এর মাধ্যমে কাঠের নতুন উপযোগিতা তৈরি হয়, তাই বলা হয় শিল্প উপযোগ সৃষ্টি করে। এরপরের কোশ্চেনটি হচ্ছে উদ্দীপকে পহেলা বৈশাখে পণ্যের বিক্রি বাড়াতে কোন পরিবেশের প্রত্যক্ষ ভূমিকা আছে বলে তুমি মনে করো? উদ্দীপকে পহেলা বৈশাখে পণ্যের বিক্রি বাড়াতে সামাজিক পরিবেশের প্রত্যক্ষ ভূমিকা আছে, এটিকে আলোচনা করতে হবে। কোন দেশের জনসংখ্যা, তাদের বিশ্বাস, চিন্তাধারা, মূল্যবোধ, শিক্ষা, সংস্কৃতি, রীতিনীতি ও দেশীয় ঐতিহ্য মিলে সামাজিক পরিবেশ গড়ে ওঠে। এ পরিবেশ ব্যবসায়কে বিশেষভাবে প্রভাবিত করে।
উদ্দীপকে পহেলা বৈশাখের কথা বলা হয়েছে। পহেলা বৈশাখ বাঙালির ঐতিহ্য। এই দিনে মানুষ নতুন বছরকে স্বাগত জানায়। এজন্য আয়োজন করা হয় ইলিশ আর পান্তা ভাতের। বিভিন্ন স্থানে জমে ওঠে বৈশাখী মেলা, শোনা যায় বাঁশি ও ঢোলের আওয়াজ। এই আয়োজন যেন এক চিরায়ত প্রথা, বছরের পর বছর এই ঐতিহ্য চলে আসছে। এই দিনকে ঘিরে ব্যবসায়ীরা নতুন পণ্যের পসরা নিয়ে আসেন, পসরা নিয়ে বসেন। উৎসবকে রাঙাতে ছোট বড় সবাই এসব পণ্য কেনে, ফলে ব্যবসায়ীর বিক্রি বেড়ে যায়। এ ধরনের ঐতিহ্য সামাজিক পরিবেশের উপাদান। তাই বলা যায় উদ্দীপকে পহেলা বৈশাখ পণ্যের বিক্রি বাড়াতে সামাজিক পরিবেশের প্রত্যক্ষ ভূমিকা রয়েছে। এরপরে সবার শেষের কোশ্চেনটি হচ্ছে, পহেলা বৈশাখকে ঘিরে দেশের ব্যবসা বাণিজ্যের ব্যাপক প্রসার ঘটে, উক্তিটির যথার্থতা মূল্যায়ন করো। পহেলা বৈশাখকে ঘিরে দেশের ব্যবসা বাণিজ্যের ব্যাপক প্রসার ঘটে, উক্তিটি যথার্থ। উৎসবপ্রেমী বাঙালি দেশীয় ঐতিহ্য ও সংস্কৃতিকে পালন করে আসছে যুগ যুগ ধরে। দেশের ব্যবসায়ীরা এই সুযোগকে কাজে লাগিয়ে তাদের ব্যবসা বাণিজ্যের প্রসার ঘটিয়ে অধিক লাভবান হতে চায়। পহেলা বৈশাখ হলো বাঙালির প্রাণের উৎসব। এই উৎসবকে আকর্ষণীয় করে তোলার জন্য ব্যবসায়ীরা বাজারে নতুন পণ্য নিয়ে আসেন, খোলা হয় নতুন হালখাতা। বছরে এ সময় ব্যবসায়ীরা অনেক রাত পর্যন্ত দোকানপাট খোলা রাখেন, ফলে অন্য সময়ের তুলনায় এই সময় কিছু কিছু পণ্যের বিক্রি বেড়ে যায়। পয়লা বৈশাখকে ঘিরে দেশের সকল মানুষ উৎসব মুখর হয়ে থাকে। তাদের চাহিদা অনুযায়ী বাজারে পণ্য সরবরাহ করা হয়। উৎসবপ্রেমী মানুষ এ সময় স্বাভাবিক সময়ের চেয়ে বেশি পরিমাণ পণ্য কেনে, ফলে ব্যবসায় প্রতিষ্ঠানের বিক্রি অনেক বেড়ে যায়। সুতরাং বলা যায় পয়লা বৈশাখকে ঘিরে দেশের ব্যবসা বাণিজ্যের ব্যাপক প্রসার ঘটে। প্রিয় ছাত্রছাত্রী, এ পর্যায়ে আমরা আরো একটি সৃজনশীল প্রশ্ন নিয়ে কথা বলবো। মিস্টার রাকি শীতলক্ষ্যার পারে একটি কেমিক্যাল কারখানা গড়ে তুলেছেন। ইদানিং তার কারখানার পাশে একই ধরনের নতুন নতুন প্রতিষ্ঠান গড়ে উঠেছে। প্রতিযোগীদের কারখানার যন্ত্রপাতি অনেক উন্নত হওয়ায় উৎপাদিত পণ্যের মান ও পরিমাণ উভয়ই ভালো। তাই মিস্টার রাকিব একটু বিপদে পড়েছেন। এরপর নতুন বিপদ হলো সরকারি একটি টিম এসে বড় অঙ্কের জরিমানা করেছে, কারণ এতদিন তিনি কারখানার তরল বর্জ্য নদীতে ফেলেছেন, বর্জ্য শোধন যন্ত্র বসাননি। তাই এরূপ যন্ত্রপাতি না বসিয়ে কারখানা চালানো যাচ্ছে না। প্রিয় ছাত্রছাত্রী, প্রথমে ক হচ্ছে ব্যবসায় পরিবেশ কি, এটি হচ্ছে জ্ঞানমূলক। খ নম্বরে হচ্ছে অর্থনৈতিক পরিবেশ গুরুত্বপূর্ণ কেন, এটি হচ্ছে অনুধাবনমূলক প্রশ্ন। গ নম্বরে হচ্ছে কোন পরিবেশকে অবহেলা করায় উদ্দীপকে প্রতিষ্ঠানকে জরিমানা করা হয়েছে, ব্যাখ্যা করা, এটি হচ্ছে প্রয়োগমূলক। এবং সবার শেষে মিস্টার রাকিবের প্রতিষ্ঠানে প্রযুক্তিগত উন্নয়নের বিকল্প নেই, উদ্দীপকের আলোকে বক্তব্যের যথার্থতা মূল্যায়ন করো।
এটি হচ্ছে উচ্চতর দক্ষতামূলক প্রশ্ন। এবার আমি সৃজনশীল নমুনা প্রশ্নোত্তর দেওয়ার চেষ্টা করব। প্রথমে হচ্ছে ব্যবসায় পরিবেশ কি? ব্যবসায় গঠন ও পরিচালনার ক্ষেত্রে পারিপার্শ্বিক অবস্থার প্রত্যক্ষ ও পরোক্ষ প্রভাবকে ব্যবসায় পরিবেশ বলে। এরপরের যে প্রশ্ন, অর্থনৈতিক পরিবেশ গুরুত্বপূর্ণ কেন? অর্থনৈতিক বিভিন্ন উপাদান যেমন সঞ্চয় ও বিনিয়োগ, মূলধন ও অর্থবাজার নিয়ে যে পরিবেশ গঠিত হয় তাকে অর্থনৈতিক পরিবেশ বলে। এবং অর্থনৈতিক পরিবেশ বেশ গুরুত্বপূর্ণ, কারণ ব্যবসায় স্থাপন ও সম্প্রসারণে অর্থ বা মূলধন প্রয়োজন। আবার ক্রেতাগণ পণ্য কেনার জন্যও অর্থ দরকার, অর্থাৎ ক্রেতাদের পণ্য কেনার জন্যও অর্থ দরকার। অর্থনৈতিক পরিবেশ অনুকূল থাকলে ব্যবসায়ের উন্নতি হয়। এজন্য ব্যবসায় গঠন করার আগে অর্থনৈতিক পরিবেশকে গুরুত্ব সহকারে বিবেচনা করতে হয়। গ নাম্বারে হচ্ছে কোন কোন পরিবেশকে অবহেলা করায় উদ্দীপকের প্রতিষ্ঠানকে জরিমানা করা হয়েছে ব্যাখ্যা করো। আইনগত পরিবেশকে অবহেলা করায় উদ্দীপকের প্রতিষ্ঠানকে জরিমানা করা হয়েছে, এটিকে আলোচনা করতে হবে। আইনগত পরিবেশকে অবহেলা করায় উদ্দীপকের প্রতিষ্ঠানকে জরিমানা করা হয়েছে। দেশে ব্যবসা বাণিজ্য পরিচালনার ক্ষেত্রে সরকারি যেসব আইনগত বিধিবিধান রয়েছে তা মেনে চলতে হয়। শিল্প ও বাণিজ্যিক আইন, বিনিয়োগ নীতি, পরিবেশ সংরক্ষণ আইন, আমদানি রপ্তানি নীতি প্রভৃতি আইনগত পরিবেশের উপাদান। উদ্দীপক মিস্টার রাকিব একটি কেমিক্যাল কারখানার মালিক, তার কারখানার বর্জ্য শোধন যন্ত্র নেই, এজন্য তিনি তরল বর্জ্য নদীতে ফেলেন। কারখানার বর্জ্য নদীতে ফেলায় পরিবেশ দূষণ হয়, এ কারণে ওই এলাকার মানুষ বিভিন্ন রোগে আক্রান্ত হতে পারে। তাই পরিবেশ সংরক্ষণ করতে এ ধরনের কারখানার বর্জ্য শোধনাগার থাকা বাঞ্ছনীয়। মিস্টার রাকিব বর্জ্য শোধনাগার স্থাপন না করায় আইন অমান্য করেছেন। এজন্য সরকারি একটি টিম এসে উক্ত কারখানাকে বড় অঙ্কের জরিমানা করেছে। তাই বলা যায় আইন অমান্য করায় মিস্টার রাকিবের কারখানাকে জরিমানা করা হয়েছে। ঘ নাম্বার হচ্ছে মিস্টার রাকিবের প্রতিষ্ঠানের প্রযুক্তিগত উন্নয়নের বিকল্প নেই। উদ্দীপকের আলোকে বক্তব্যের যথার্থতা মূল্যায়ন করো। মিস্টার রাকিবের প্রতিষ্ঠানের প্রযুক্তিগত উন্নয়নের বিকল্প নেই। উদ্দীপকের আলোকে বক্তব্যটি যথার্থ এবং এটিকে বিস্তারিত আলোচনা করতে হবে। বিজ্ঞান ও কারিগরি শিক্ষা, উন্নত প্রযুক্তির ব্যবহার, আধুনিক কলাকৌশল ও পদ্ধতি প্রভৃতি উপাদান মিলে প্রযুক্তিগত পরিবেশ সৃষ্টি হয়। শিল্প ও ব্যবসা বাণিজ্যের উন্নতিতে আধুনিক যন্ত্র ও প্রযুক্তি ব্যবহারের বিকল্প নেই, কারণ প্রযুক্তির ব্যবহার ও উৎপাদন প্রক্রিয়াকে সহজ করে। উদ্দীপকে মিস্টার রাকিব শীতলক্ষ্যার পাড়ে একটি কেমিক্যাল কারখানা গড়ে তুলেছেন। কারখানাটিতে তিনি উন্নত প্রযুক্তি ও যন্ত্রপাতি ব্যবহার করেন না। ইদানিং উক্ত কারখানার পাশে একই ধরনের নতুন নতুন প্রতিষ্ঠান গড়ে উঠেছে। এসব কারখানার যন্ত্রপাতি ও প্রযুক্তি অনেক উন্নত মানের। তাছাড়া তারা পরিবেশের ক্ষতির কথা বিবেচনা করে বর্জ্য শোধনাগার বসিয়েছে। উন্নত প্রযুক্তি ও যন্ত্রপাতি উন্নত প্রযুক্তি ও যন্ত্রপাতি ব্যবহারের ফলে প্রতিযোগী প্রতিষ্ঠান কম সময়ে বেশি পরিমাণ পণ্য উৎপাদন করতে পারে। তাছাড়া পণ্যের গুণগত মানও ভালো হয়। কিন্তু মিস্টার রাকিব তা করতে না পারায় মানসম্মত পণ্য উৎপাদন করতে পারছেন না। এতে তিনি আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন। তাই বলা যায়, ব্যবসায় টিকে থাকতে মিস্টার রাকিবের কারখানায় উন্নত প্রযুক্তির ব্যবহারের বিকল্প নেই। আমি আবারও বলতেছি, ব্যবসায়ে টিকে থাকতে মিস্টার রাকিবের কারখানায় উন্নত প্রযুক্তির ব্যবহারের বিকল্প নেই। প্রিয় ছাত্রছাত্রী, এতক্ষণ আমরা তিনটি উদ্দীপক নিয়ে আলোচনা করেছি। আশা করি প্রিয় ছাত্রছাত্রী তোমরা সকলেই আমার এই উদ্দীপকগুলি বোঝার চেষ্টা করেছ এবং গুরুত্ব সহকারে দেখার চেষ্টা করেছ এবং বাসায় একাধিকবার এই ভিডিওটি দেখার চেষ্টা করবে। তো প্রিয় ছাত্রছাত্রী, আজকের আলোচনা আমি আর দীর্ঘায়িত করতে চাই না। পরবর্তীতে অন্য একদিন তোমাদের সাথে আবার অনলাইনে দেখা হবে ও কথা হবে। সকলেই বাসায় থেকো, ভালো থেকো ও সুস্থ থেকো, এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।